বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় থাকলে তাদেরকে দেখতে খারাপ মনে হয়, তাদের আচরণ খারাপ মনে হয়, আর ক্ষমতায় যারা না থাকে তাদেরকে সাধারণত তুলনামূলকভাবে ভালো মনে হয়। এই জিনিসটার উপর ভিত্তি করে অনেকেই মনে করে যে জামাত ইসলাম ক্ষমতায় গেলেও জামাত ইসলাম খারাপ হয়ে যাবে। আসলে এই তথ্যের সাথে আমি একমত নই, এই কথার সাথে আমি একমত নই। আমি মনে করি যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে অন্যান্য দলের মতো হবে না। কেন হবে না সে বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত আলাপ করতে চাচ্ছি। প্রথমত আপনাকে জানতে হবে যে অন্যান্য দলের রাজনীতি করলে সেই দল থেকে ইনকাম করা যায়, অর্থাৎ সেই দলের যে পাওয়ার, সেই পাওয়ারটাকে ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। বিভিন্ন টেন্ডারের সাথে আপনি যুক্ত হতে পারবেন। আপনি ধরেন মাটির সাইট, বালির সাইট বা এরকম বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হতে পারবেন, সেখান থেকে আপনার ইনকাম আসবে। কিন্তু জামাত ইসলামের সাথে যদি আপনি রাজনীতি করতে চান তাহলে প্রথমে আপনাকে প্রত্যেক মাসে টাকা এই দলকে দিতে হবে, অর্থাৎ আপনি এখান থেকে ইনকামের কোনো চিন্তাই করতে পারবেন না। আপনাকে আপনার প্রত্যেক মাসের যে ইনকাম, সেই ইনকামের একটা পার্সেন্টেজ দলকে দিতে হবে, তারপরে আপনি জামাত ইসলামের সাথে রাজনীতি করতে পারবেন। তাহলে এই বিশাল একটা পার্থক্যের কারণে আমার মনে হয় যে যে দলে রাজনীতি করতে চাইলে নিজের পকেট থেকে টাকা দিতে হয়, তারা ক্ষমতায় গেলে অবশ্যই এতটা খারাপ হবে না, এটা আমার ধারণা। দ্বিতীয়ত আমি আপনাদের কাছে যে বিষয়টা উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে যে জামাত ইসলাম খুবই সুশৃঙ্খল একটা রাজনৈতিক দল। এতটাই সুশৃঙ্খল যে কেন্দ্রীয় নেতৃত্ব যে অর্ডার দেবে, একেবারে সর্বনিম্ন পর্যায়ের যে কোনো একজন সদস্য সেই তথ্যটা, সেই অর্ডারটা মানতে বাধ্য। যদি তারা না মানে, দলের শৃঙ্খলা ভঙ্গ করে, তবে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে। অর্থাৎ তাদের কমান্ড মানার প্রবণতা অনেক বেশি। যদিও বর্তমানে কিছু বিশৃঙ্খল ঘটনা দুই একটা আমাদের চোখে পড়তেছে, এর কারণ হচ্ছে যে 5ই আগস্টের পর অনেক মানুষই জামাতের সাথে নতুন করে যুক্ত হয়েছে। তারা রাজনৈতিক দল হিসেবে জামাত কেমন সেটা না বুঝেই যুক্ত হয়েছে এবং তাদের মধ্যে দেখা গেছে যে ছোটোখাটো ভুল ত্রুটি পাওয়ার সম্ভাবনা বেশি এবং এই কারণে কিছু কিছু ভুল ত্রুটির খবর আমরা পাচ্ছি। কিন্তু প্রকৃতপক্ষে জামাত একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। পাশাপাশি শিবিরকে নিয়ে একটু বলতে চাই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডাকসু নির্বাচন হচ্ছিল, তখন ছাত্র দলের যে সভাপতি তার পেছনে যখন ছেলেমেয়েরা গণ্ডগোল করতেছিল, সে বারবার ধমক দিয়েও থামাতে পারছিল না। অথচ যে প্রার্থী সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি হলেন, সে শুধুমাত্র তার হাতটা পেছনের দিকে একবার উঠাইছে, তার সেই হাতের ইঙ্গিত দেখে সবাই থেমে গেছে। তাহলে জামাত বা শিবিরের মধ্যে এই অর্ডার মানার যে প্রবণতা, সেই প্রবণতাটা কতটুকু এখান থেকে আপনি চিন্তা করতে পারেন। তৃতীয়ত আমি যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি। এই পরিবারতান্ত্রিক রাজনীতি কিন্তু জামাতে ইসলামের মধ্যে একেবারেই নেই। অন্যান্য দলগুলোর মধ্যে আপনি দেখবেন যে এই পরিবারতন্ত্রটা প্রচলিত, সেটাকে আমরা গণতন্ত্র নাই বলি, সেটাকে পরিবারতন্ত্রই বলা যায়।
শেখ মুজিবুর রহমান যখন চলে যান, তারপরে আওয়ামী লীগের হাল ধরেন কে? শেখ হাসিনা, তিনি শেখ মুজিবুরের কন্যা। তার পরবর্তীতে যদি কেউ শেখ হাসিনার পরে এই দলে হাল ধরতে চায়, তবে অবশ্যই তার সন্তানদের মধ্যে কেউ হতে হবে, অর্থাৎ শেখ হাসিনার ছেলে বা মেয়ের মধ্যে কেউ আসতে হবে। যদি শেখ হাসিনার ছেলে মেয়েদের মধ্যে কেউ না আসে, তবে আওয়ামী লীগ ভেঙে দেখবেন তখন 4টা 5টা বা 7টা ভাগ হয়ে গেছে। একইভাবে আপনি দেখেন যে জিয়াউর রহমান মারা যাওয়ার পর বিএনপির হাল ধরেন তারই স্ত্রী, অর্থাৎ বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়া যখন এই দলটা থেকে একটি ইস্তফা নিতে চায়, তখন দেখবেন যে এই দলটার ভার গিয়ে পড়ে তারেক রহমানের উপর। তারেক রহমান যদি কখনো এই দলের হাল না ধরেন বা এই দলের হালটা ছেড়ে দেন, তবে দেখবেন অবশ্যই তারেক রহমানের সন্তানদের মধ্যেই কেউ হয়তো বা এই দলে আসছে বা তারেক রহমানের স্ত্রী আসছে। তাহলে এটা হচ্ছে পরিবারের মধ্যে একেবারে সীমাবদ্ধ। কিন্তু জামাত ইসলাম এমন একটা রাজনৈতিক দল, সেখানে পরিবারতন্ত্র খাটে না। কেন্দ্রীয় নেতৃত্ব তো দূরের কথা, একটা ওয়ার্ড পর্যায়ের পদও আপনি আপনার বাবার কারণে পাবেন না, যে আপনার বাবা নেতা এই কারণে আপনি নেতা হয়ে যাবেন। দেখেন, কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে গোলাম আজমের সন্তান অথবা মতিউর রহমান নিজামীর সন্তান অথবা সাইদির সন্তান, আপনি কাউরে কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে পাবেন না। অর্থাৎ বাংলাদেশে জামাত ইসলামের যে রাজনীতিটা প্রচলিত, সেখানে আপনার বাবা নেতা বলে আপনি নেতা হবেন, এটা কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের কোনো কমিটিতেই আপনি পাবেন না। অর্থাৎ আপনার নিজের যোগ্যতায় সেখানে নেতা হতে হবে। এই সকল তথ্যের উপর ভিত্তি করে আমি বলতে চাই যে বাংলাদেশে এরকম একটা রাজনৈতিক দল যদি ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই তারা তাদের নিজের মন মতো চলবে না, অবশ্যই জনগণের কথা চিন্তা করেই চলবে। তারা অন্যান্য রাজনৈতিক দলের মতো ক্ষমতায় গেলে খারাপ আচরণ করবে না, এটা আমার বিশ্বাস।